এই দেশে একশো পঞ্চাশ হাজার কোটি টাকার সিগারেটই বিক্রি হয়। বিশ্বের ভিতরে পাঁচ নাম্বার বিড়িখোর বাংলাদেশ। এই দেশে মানুষ বিশ কোটি, স্মার্টফোন চালায় তেইশ কোটি, বাইক চলে তিরিশ লাখ, প্রাইভেট কার চলে পঞ্চাশ লাখ। এই দেশ আবার গরিব হয় কেমনে?
ওই বেটা, যারা গরিব ওরা গরিবই আছে, আর যারা বড় লোক ওরা বড় লোকই হইতাছে। এমনি দেশ চললে সবাই তো না খেয়ে মরবো।
হালার ঘরে হালা, উনিশশো চুয়াত্তর সালের পর থেকে এখন পর্যন্ত কেউ না খায় মরছে? তুই তো নিজের বুকে হাত দিয়ে কইতে পারবি এখন পর্যন্ত কোনো এক বেলা না খায় রইছস? হালার ঘরে হালা, তিন বেলা তো ভাত খাসি, লগে আবার বিকালের নাস্তাও মারাস। আর যে কস জিনিসপত্রে খালি দাম বাড়তাছে, খামু কেমনে? জিনিসপত্রের দাম বাড়লে খাস কে, কিনস কে? বুঝে আমারে।
তাহলে কি আপনি বলতে চাচ্ছেন সাধারণ মানুষ না খেয়ে থাকবে?
এনে আপনি আবার সাধারণ মানুষ কই পেলেন? এনে তো সবাই অসাধারণ। আমরা সবাই বাংলাদেশি, আমরা সবাই এক। একটা জিনিসের যদি দাম বাড়ে, আমরা যদি এটা খাওয়া বা ব্যবহার করা বন্ধ করে দিই, দেখি ব্যবসায়ীরা কার কাছে বেচে। যখনই আমরা খবর পাই কালকে থেকে পেঁয়াজের কেজি বিশ টাকা বেড়ে যাবো, ওই দিনই যাই আমরা দোকানে ভিড় করে লাই। তো দোকানদারও তো আমরা বুঝেই দিতাছি, পেঁয়াজের কেজি বিশ টাকা হোক আর দুই লাখ টাকা হোক, আমরা কিনা খামুই। যেটা মার্কেটে চাহিদা বেশি থাকবে ওটার দাম তো বাড়বই। আমরা যদি সিদ্ধান্ত লই আমরা খামু না, ব্যবসায়ীরা বেচবো কার কাছে? আর পৃথিবীর যখন জন্ম হয়েছিল তখন কি এত খাওন দাওয়া ছিল? তখন কি এত বার্গার ছিল, পিজা ছিল? তখন কি মুরগির কালাবুনা ছিল? কে মানুষ শাক পাতা খায় বাচ্চা রইছে না? আমরাও পারুম, আমগো সবার এক হইতে হইব। যে কোনো সিন্ডিকেট ভাঙ্গার লেগে আমরা নিজেরাই যথেষ্ট। আর সরকারের দোষ দিয়া লাভ কি? আমরা জনগণ নিজেরাই তো চুতিয়া।